আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে খুব সহজ পদ্ধতিতে অল্প খরচে নারকেল তেলের ক্রিম বানিয়ে ত্বকে লাগাবেন, যাতে করে আপনাদের ত্বকের গ্লো দ্বিগুণ বেড়ে যাবে, ত্বক ভেতর থেকে ফেয়ার, ব্রাইট, রেডিয়েন্ট ও ফ্ললেস হবে, ত্বকের দাগ ছোপকে হালকা করবে, কুঁচকে যাওয়া ও ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান করবে, ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করবে ও ত্বকের যৌবনকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। এটি ভীষণই সিম্পল একটি রেমেডি, তাই এটি ফলো করতে আপনাদের তেমন কোনো পরিশ্রমই হবে না। আর এটি বাচ্চা থেকে বয়স্ক, ছেলে থেকে মেয়ে সকলেই ইউজ করতে পারবেন ও এটি একবার বানিয়ে রুম টেম্পারেচারে সাত থেকে দশ দিন ও নর্মাল ফ্রিজে এক মাস পর্যন্ত রেখে ইউজ করতে পারবেন। আমাদের আজকের এই কোকোনাট অয়েল নাইট ক্রিমটি বানানোর জন্য প্রধান উপকরণ নিয়ে নিতে হবে কোকোনাট অয়েল, অর্থাৎ নারকেল তেল। এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল নিয়ে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন তেলটা যেন অবশ্যই খাঁটি হয়, কোনো ধরনের সুগন্ধ এর মধ্যে মেশানো না থাকে, কেননা যে কোনো সুগন্ধি তেল চুল ও স্কিনের জন্য ভীষণই ক্ষতিকর। আর তাছাড়াও আপনারা যদি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল নিয়ে নিতে পারেন তাহলে তো খুবই ভালো, কিন্তু এখানে আমি প্যারাশুট কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি, কেননা এটাও হান্ড্রেড পারসেন্ট পিওর এবং এটা সাধারণের জন্য অ্যাফোর্ডেবল। নারকেল তেল আমাদের চুল ও স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল, এটি ভীষণই লাইট হয়, তাই এটি ত্বকের গভীরে পৌঁছে ত্বককে খুব সহজেই হেলদি ও গ্লোয়িং বানাতে পারে। এর জন্য আমাদেরকে একটি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিতে হবে এক চা চামচ খাঁটি নারকেল তেল। এবার আমাদেরকে এর মধ্যে সাত থেকে আটটি কেশরের ধাগা অ্যাড করতে হবে। কেশরের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ থাকে, যা আমাদের এইজিংয়ের সঙ্গে ফাইট করে, ত্বকের যৌবনকে ধরে রাখে, ত্বককে ন্যাচারালভাবে ফর্সা উজ্জ্বল বানায় ও ডার্ক স্পট হাইপার পিগমেন্টেশনকে রিডিউস করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে তিন থেকে চার ফোঁটা লেবুর রস অ্যাড করতে হবে। এখানে আমি খুবই সামান্য পরিমাণে লেবুর রস অ্যাড করলাম, তাই আশা করছি সবার ত্বকেই এটি স্যুট করবে। তবে যাদের ত্বক ভীষণই সেন্সিটিভ তারা লেবুর রস বাদ দিয়েই রেমেডিটি বানিয়ে নেবে। তবে লেবুর রস যাদের স্যুট করে তারা অবশ্যই ইউজ করবেন, কেন লেবুর রসের মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ থাকে, যা আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে রঙকে ফর্সা করে ও দাগ ছোপকেও কম করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চুটকি মতো কফি পাউডার। কফি পাউডার আমাদের ত্বকে ইনস্ট্যান্ট স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে, এটি ইউভি রেজের হাত থেকে আমাদের স্কিনকে রক্ষা করে। কফির মধ্যে অ্যান্টি এজিং গুণ থাকে, যা আমাদের ত্বকে সহজে বয়সের ছাপকে আসতে দেয় না, রিঙ্কল ফাইন লাইনকে ধীরে ধীরে দূর করে। যদি চোখের নিচে ফোলা থাকে অথবা কালি পড়ে যায় তাহলে সেটিকেও দূর করে। সেই সঙ্গে এটি আমাদের ত্বককে ময়শ্চারাইজ করতেও সাহায্য করে। এবার আমাদেরকে এর মধ্যে এক থেকে দু চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। অ্যালোভেরা জেল আমাদের ত্বক থেকে সানবার্ন অর্থাৎ রোদে পড়া কালো দাগকে তুলে ফেলে, ত্বকের জেল্লাকে বাড়িয়ে তোলে, ত্বকের রুক্ষতাকে দূর করে, ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, র্যাশ, দানা দানা, গুঁড়ি গুঁড়ি হলে সেটিকে ভালো করে। এটি আমাদের ত্বককে টোন ও টাইট করে। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলে আপনারা দেখতে পাবেন এটি দারুণ সুন্দর বাজারজাত ক্রিমের মতো দেখতে হয়ে যাবে। এটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে প্রথমে আপনাদের মুখের ত্বকে ফেস ওয়াশ বা ক্লিনজারের সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে ও গলায় লাগিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট ধীরে ধীরে সার্কুলার মোশনে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নিতে হবে। এই মাসাজটা কিন্তু ভীষণই জরুরি। এর ফলে আপনাদের ত্বক আরও বেশি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং ও টান টান করতে সাহায্য করবে। আপনাদের ত্বকটাকে খুব ভালোভাবে মাসাজ করার পর এই ক্রিমটাকে ত্বকের মধ্যে লাগিয়েও রেখে দিতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে ফেস ওয়াশের সাহায্যে মুখটাকে ধুয়ে ফেলতে হবে। আশা করি আমার আজকের কোকোনাট অয়েল নাইট ক্রিমের রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো স্কিন কেয়ার, হেলথ কেয়ার ও হেয়ার কেয়ারের রেমেডি শেয়ার করতে থাকবো।